হ্যালো বন্ধুরা, এই লোকটি আয়নায় নিজেকে শিশুতে পরিণত হতে দেখে চমকে গেল। প্রথমে সে ভাবল এটা একটা চোখের ভুল, আর তারপর সে দ্রুত পাশের বড় আয়নায় দেখতে গেল, কিন্তু ফলাফল একই ছিল। আরও অদ্ভুত ব্যাপার হল, লোকটি যাই করুক না কেন আয়নার শিশুটিও ঠিক একই ভঙ্গি করে। এমন সময় আরেকটি মহিলা এসে আয়নায় তাকে এত ছোট দেখে হতবাক হয়ে গেল, কিন্তু লোকটি সূক্ষ্ম অঙ্গভঙ্গি দেখে সে স্বতঃস্ফূর্তভাবে লাফিয়ে উঠল, এমন জাদুকরী আয়না দেখে। তারপর আরও একজন লোক উত্তেজিত হয়ে ছুটে আসল। সে তার ভঙ্গি দেখাতে শুরু করল। মেয়েটি এটা দেখে লজ্জা পেল। সে তার নিজস্ব ভঙ্গি দেখাতে শুরু করল। তারপর এভাবে আস্তে আস্তে অনেক লোক জমা হয়ে গেল। এমন সময় একজন বৃদ্ধা এখানে এসে উপস্থিত হল। বৃদ্ধ লোকটি আয়নায় দেখতে পেল তার চুল গায়েব হয়ে গেছে। তারপর স্পাইডারম্যান এবং ওয়েনসিনও ছুটে এলো। আয়নায় নিজেকে দেখে সে মুহূর্তে অবাক হয়ে গেল। আয়নায় দেখল তার মাথাও তার সাথে সাথে নড়ছে। সে হঠাৎ একটি উচ্চ কণ্ঠস্বর শুনতে পেল। তারপর সে স্বতঃস্ফূর্তভাবে লাফিয়ে উঠল এবং আয়নার সামনে তার পরাশক্তি দেখাল। সে লাফাতে লাফাতে একটি সুন্দর সেতু তৈরি হল, কিন্তু সে এতে সন্তুষ্ট ছিল না। তারপর সে আয়নার সাথে আরও মজা করতে চাইল, কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন ফলাফল একই ছিল। সে এতটাই ক্লান্ত ছিল যে তারপর সে সেখান থেকে চলে গেল। প্রিয় বন্ধুরা, মজার এই মুভিটি কে কে দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।